স্বাদ হইছে, অনেক মজা হইছে। ব্লেন্ডারে করলাম, দেখেন দেখতে কিন্তু সেই সুন্দর হইছে। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে স্পেশাল কিছু রান্না করতে যাচ্ছি, তাই আর কি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। এখানে আধা কাপের থেকে একটু বেশি ভাতের চাল নিয়েছি, সাথে নিয়েছি পোলার চাল, মানে এক পট করছি দুইটা চাল সমান সমান করে। আজকে আমি এটাকে কি বলে লেটকা খিচুড়ি তৈরি বানাবো আর কি। তো এখানে দিলাম মাসকালার ডাল, দিচ্ছি মসুরির ডাল, মুগ ডাল দিতে চেয়েছিলাম তা দিলাম না, থাক, এই দুই রকমের ডাল দিয়ে থাক। এখন এটাকে ভালো করে ধুয়ে নিব। চালগুলো আর ডাল একসাথে নিয়ে নিয়েছি, এখন ভালোভাবে ধুয়ে নিই। গতকাল খিচুড়ি রান্না করেছিলাম, এই যে, তো সেই সরি খিচুড়ি বলতেছি, গরুর মাংস। ভিডিও করতে গেলে এরকমই হাজারটা ভুল হয়। তো গরুর মাংস রান্না করেছিলাম, এই যে দেখেন, সেইটাকে আর কি আছে যেহেতু, তো আমার আর আমার বরের খুব পছন্দ লেটকা খিচুড়ি দিয়ে গরুর মাংস একসাথে করে আর কি রান্না করলে ভালো লাগে খেতে। তো এখন এখানে ডাল চালগুলো ধুয়ে নিব, তার মধ্যে আবার রসুন বাটা নাই, রসুন বাটা করে নিব। ব্লেন্ডার ইয়ে করে নিয়েছি। তো চালগুলো হালকা একটু চাল আর ডাল মিক্স করে রাখি, তারপরে আর কি, সরি মিক্স বলতেছি, ভিজিয়ে রাখি। দেখছেন কত ভুল বলি, এরকমই ভুল হয় বারবার। তো ওদিকে চাল ডাল ভিজতে থাকুক, আর এদিকে আমি রসুনটাকে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, সাথে একটু সামান্য পানি দিয়ে নিলাম। এখন এটাকে ব্লেন্ড করতে চলে যাব। এই যে রসুন ব্লেন্ড করা কমপ্লিট। এখন ডালগুলাকে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে নিব, তারপরে এই যে পাতিলে বসিয়ে দিব। যেহেতু লেটকা খিচুড়ি করব, তাই একটু বড় সড়ো আর গর্তওয়ালা পাতিল নিতে হয় আর কি। এই যে এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আস্ত জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা, আদা রসুন বাটা সব দিয়ে নিয়েছি। বিসমিল্লাহ। চুলায় পানি গরম দিয়েছি, ভালো করে মাখিয়ে নিই। আমি পরে আবার এটা সরিষার তেল দিয়ে বাগার দিব। সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, দেখেন হালকা একটু রান্নার তেলও দিয়েছি। তো এখন এটাকে আমি চুলায় বসাই দিব আর কি।
অনেকগুলো ধনিয়া পাতা ছিল, তো সেগুলোকে যে ফ্রিজে ছিল আর কি বের করে নিয়েছি। এখন এই যে খোলার মতো করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এগুলো সবগুলো পানি শুকিয়ে নিলে তারপর ধনিয়া পাতাগুলো দিয়ে দিব, মানে হালকা একটু ভেজে নিই, তারপর ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এদিকে যে খিচুড়ি রান্না হচ্ছে, হালকা একটু লবণ দিব। এই যে ভেজে নিয়েছি, হালকা একটু ঠান্ডা হোক, কারণ বেশি গরমটা তো ব্লেন্ডারে দেওয়া যাবে না। তারপর খালি ব্লেন্ড করে ফেলবো। এখানে আরেকটু হালকা কালিজিরা দিলেও কিন্তু অনেক টেস্ট হয়, কিন্তু আমি আর কি এভাবেই করছি আজকে। এইভাবে একরকম স্বাদ, কালিজিরা দিলে আরেক রকম স্বাদ। আর এই যে জাম্বুরা নিয়েছি, জাম্বুরা ভর্তা খাবো। আর এদিকে তো খিচুড়ি হচ্ছেই, দেখতে থাকুন। এই যে এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে প্রায়। এখন আমি মাংসটা আর কি দিয়ে দিব, গরু মাংসটা হয়ে গেছে প্রায়, প্রত্যেকে সবই হয়ে গেছে, যে সব সিদ্ধ হয়েছে সুন্দরভাবে। একটু লবণ লাগলো, লবণও দিলাম। এখন আমি এই যে মাংসটা এটা এটার মধ্যে দিব। তো এই যে এখানে মাংসটা দিয়েছি, আর হলো আমার যে মশলা সেটা দিলাম। দিয়ে এই যে দেখেন কত হয়ে গেল, তবে ভালো হয়েছে, দুই বেলা খাওয়া হয়ে যাবে, রাতে আর দুপুর। আর এখন দিয়ে দিব হলো সরিষার তেল, এটা হলো মেন, সুন্দর গ্রান হবে। আরেকটা, আর এই ভালোই হয়েছে। গতকাল একটা বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো সেইখানে থেকে আমাকে আচার দেওয়া হয়েছে, সেই আচারটা দিয়ে খাবো ইনশাল্লাহ। তো কারণ ওই আচারটা অনেক মজা হয়েছে। তো এখন তো সরিষার তেল দিয়ে বলক আসতে থাকুক, সুন্দরভাবে হতে থাকুক। আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজটা ভেজে নিই। বাগার দেওয়া কমপ্লিট। একটু কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজ কুচি, একটা শুকনা মরিচ আর হলো আস্ত জিরে দিয়ে বাগার দিয়েছি। লবণটা দেখলাম, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। এই খিচুড়িটা আমাদের দুজনেরই খুব পছন্দ। কমপ্লিট আমার রান্না আজকে। এই যে হালকার উপরে সুন্দর একটা রান্না, স্পেশাল একটা খিচুড়ি হয়ে গেছে। এভাবে কেউ খেয়ে না দেখলেও খেয়ে দেখবেন, সেই স্বাদের খিচুড়ি হয়।
চুলা অফ করে দিলাম। এই যে ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, যেমন ঝাল হইছে তেমন স্বাদ হইছে, অনেক মজা হইছে। ব্লেন্ডারে করলাম, দেখেন দেখতে কিন্তু সেই সুন্দর হইছে। আর একবারে মিহি করি নাই বলে একবারে সবুজ হয় নাই, পেঁয়াজ রসুনটা একটু আস্তে আস্তে রাখছি, ছাবা ছাবা আর কি যেটা বলে, সেজন্য এরকম খুবই টেস্ট হয়েছে।
এই তো রান্না কমপ্লিট করে এখন টেবিলে চলে আসলাম, পাতিল ধরে নিয়ে এসেছি। তো আর এই যে ধনিয়া পাতার ভর্তা আর জলপাইয়ের আচার আর কি নিয়েছি। তো বিসমিল্লাহ, খিচুড়িটা অনেক মজা হয় এবং অনেক মজা হয়েছেও আজকে। তো বেড়ে নিয়েছি, এখন নিয়ে নিচ্ছি আচার। আচারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন স্বাদ হয়েছে। টক জাল মিষ্টি, অনেক মজার, অনেক স্বাদের একটা আচার। ধন্যবাদ আপা আমাকে দিয়েছে, খুবই মানে আমি খুব খুশি হয়েছি।
এত স্বাদ হয়েছে যে মাংস ধরি নেই, যে দেখেন মাংস যেই টুকরাগুলো নিয়েছি সবই রেখে দিছি। ধনিয়া পাতার ভর্তাটা এত টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে, খুবই মজা। যে একজন খাইতেছে সেই স্বাদ করে, আচার দিয়েও যেমন মজা লাগতেছে, ভর্তা দিয়েও সেই স্বাদ, সেই। তো খাওয়া দাওয়া শেষ করি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে তো ক্যাম্পের ভিতরে আমাদের বাসার পাশে আর কি, ওখানে আর কি একটু হাঁটতে বেরোইলাম। মানে হাঁটতে বেরোলে কি একটা আপার বাসায় যাব আর কি। তো এই তো অনেক দিন ধরে আপার বাসাটায় আসতে চাচ্ছিলাম, আসা হচ্ছিল না। তো আমি ক্যাম্পের ভিতরে আসলে আমার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায় আর কি। এখানে অনেক স্মৃতি আর কি আমাদের, আমরা আগে অনেক এখানে এভাবে আসতাম, আমাদের অনেক পরিচিত মানুষদের বাসা ছিল, তাদের বাসায় বেড়াতে যেতাম। তো আজকেও সেরকম আর কি ওই বেড়াতে গিয়েই আর কি কথাগুলো মনে পড়ছে। তো এই যে অবস্থা দেখেন, আপা কত রকমের আইটেম করছে, মানে কি বলবো, পুডিং, কেক, পায়েস, রোল, তারপরে নুডলস, তারপরেই তো কি বলে পিৎজা, মিনি পিৎজা, এগুলো আর কি কিনে নিয়ে এসেছিলাম বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা আছে তাই। চিকেন ফ্রাইও করছে আপু, তো সেটা আর আপনাদের আর কি ভিডিও মানে করি নাই আমি। তো এখন খেতে গেছি তখন আর কি আমার মনে হলো, তাই এই যে হালকা পাতলা একটু ভিডিও করলাম। চিকেন ফ্রাইটাও মজা হয়েছে, নুডলসটাও মজা হয়েছে, আর রোল সস, মানে সব কিছুই খুব মজা ছিল। সাথে চাটা তো পারফেক্ট।
আর চা যার হাতের মজা হয় সে যে খুব সুন্দর রান্না করতে পারে এটা বোঝাই যায়, এবং খুব গুণবতী, কারণ চা সবার হাতে মজা হয় না। আর এই তো খাওয়া দাওয়ার পর হালকা পাতলা করে টেবিলটাকে গুছায় নেওয়া হয়েছে সাইডে। আর এখন চার সাথে বাকরখানি দিয়েছে আবার, মানে কি বলবো, একটার পর একটা খাবার বের করতেই আছে উনি। আর বাকরখানিটা তেমন মজা ছিল না, তারপরে আর কি হালকা পাতলা খেয়েছি। এই তো এখন চলে যাব। দেখেন বিকালবেলা আসছি আর এখন রাত হয়ে গেছে। তো পাশে প্রচুর শব্দ হচ্ছে, হয়তো একটু অসুবিধা হতে পারে আমার কথাটা শুনতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন। আল্লাহ হাফেজ।